ফ্রেন্ডস, এই যে ট্রেন দুর্ঘটনা ঘটলো, এই ট্রেন দুর্ঘটনাটা যে ঘটলো, আমি এটার বিষয়ে অনেকগুলো নিউজ দেখলাম। নিউজের মধ্যে একটা কথা বারবার করে বলছে যে এই কাঞ্চনজঙ্ঘার পেছনে যেই মালগাড়িটা ধাক্কা মারলো, সেই মালগাড়িটা কি সিগন্যাল না মেনে ঢুকে পড়েছে? এই কথাটা বারবার করে বলার চেষ্টা করছে অনেক নিউজ চ্যানেল। তো মালগাড়িটা সিগন্যাল না মেনে ঢুকে পড়লো নাকি সিগন্যালে গন্ডগোল ছিল, সেগুলো জানা যাচ্ছে না। কারণ মালগাড়ির যে ড্রাইভার সেই মারা গেছে। এবারে মালগাড়িটা সিগন্যাল না মেনে ঢুকে পড়েছে, এটা বলছে অনেক নিউজ চ্যানেল। এটা হতে পারে, কারণ আমি বলছি যে এই কোনো একটা জায়গা, হ্যাঁ, কোনো একটা জায়গা জঙ্গিরা ধ্বংস করবে, সেই জায়গাটা ধ্বংস করার জন্য এবার কোনো একটা জঙ্গির গায়ে বোম জড়িয়ে সেই জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। এবার বোম ব্লাস্ট করে সেই জায়গাটা ধ্বংস হয়, প্লাস সেই জঙ্গিটাও মারা যায়, মানে যার গায়ে বোম জড়িয়ে পাঠিয়ে দিয়েছিল সেই জঙ্গিটাও মারা যায়। এই রকম ঘটনা ঘটে, আমরা দেখেছি যে যার গায়ে বোম জড়িয়ে পাঠিয়ে দিল তাকে কোনোভাবে হুমকি হুমকি দেয়, তার ওপর জোর খাটায় যে সে যদি কাজটা না করে তার ফ্যামিলির ক্ষতি করে দেবে, হ্যাঁ, এরকমভাবে হুমকি দিয়ে তার গায়ে বোম জড়িয়ে পাঠিয়ে দেয়। আর সেও ধ্বংস হয়, প্লাস ওই জায়গাটাও ধ্বংস হয়ে যায়। আর তাকে বলা হয় যে এই কাজটা যদি সে করে তার ফ্যামিলিকে টাকা দেবে, অনেক অনেক টাকা দেবে, তার ফ্যামিলিকে তারা দেখবে আর কি, এইরকম প্রতিশ্রুতি দেয়। এইসব করে তাকে দিয়ে এই কাজটা করায়, কোনো জায়গা ধ্বংস করায়, কোনো একটা জঙ্গির গায়ে বোম জড়িয়ে। তো সেই রকমই জিনিসটা এখানে ঘটেছে। এই যে ট্রেনে এই যে মালগাড়ির যে ড্রাইভার, এই ড্রাইভারকে জঙ্গিরা কোনোভাবে ক্যাপচার করেছে, কন্ট্রোল করেছে, ঠিক আছে? আমার মনে হচ্ছে যে এটা কোনোভাবে ক্যাপচার করেছে, কন্ট্রোল করেছে, এই মালগাড়ির ড্রাইভারকে কোনোভাবে ফাঁসিয়েছে, কোনোভাবে ফাঁসিয়ে তার ওপর জোর খাটিয়েছে, তাকে দিয়ে এই কাজটা করিয়েছে। মানে তার ওপর প্রথমে জোর খাটিয়েছে যে সে যদি এই কাজটা না করে তাহলে তার ফ্যামিলির ক্ষতি করে দেবে, এরকম কিছু একটা জোর ফোর খাটিয়ে যে হুমকি হুমকি দিয়েছে। আর সে যদি এই কাজটা করে তাহলে তার ফ্যামিলির পাশে থাকবে, তার ফ্যামিলিকে দেখবে তারা, এরকম প্রতিশ্রুতি দিয়েছে, তার ফ্যামিলিকে টাকা দেবে এরকম প্রতিশ্রুতি দিয়েছে।
এবার তাকে দিয়ে এরকম কাজটা করেছে, সে মানে এরকমই বলে দিয়েছে যে সিগন্যাল থাকবে না, কিন্তু তাও সিগন্যাল না মেনে ঢুকে যাবে, স্পিডে চালিয়ে ঢুকে যাবে, ঢুকে গিয়ে ওই ট্রেনটাকে ধাক্কা মেরে দেবে, এই কাঞ্চনজঙ্ঘাকে ধাক্কা মেরে দেবে। উদ্দেশ্য ছিল মোদিজির বদনাম করা, ঠিক আছে, বিজেপির বদনাম করা, কেন্দ্র সরকারের বদনাম করা, এটাই ছিল উদ্দেশ্য। এই কারণে ওই মালগাড়ির ড্রাইভারকে আমার মনে হচ্ছে কন্ট্রোল করেছে ওই জঙ্গিরা, জঙ্গি হামলা হয়েছে এটা, ঠিক আছে। তদন্ত করলে সব বেরোবে, সব বেরোবে। আমার মনে হচ্ছে জঙ্গি হামলা হয়েছে, জঙ্গিরা কোনোভাবে এই মালগাড়ির ড্রাইভারকে কন্ট্রোল করেছে, ঠিক আছে, কোনোভাবে ফাঁসিয়েছে, ফাঁসিয়ে এই মালগাড়ির ড্রাইভারকে দিয়ে এই কাজটা করিয়েছে, ঠিক আছে, হুমকি ফুমকি দিয়ে মালগাড়ির ড্রাইভারকে দিয়ে এই কাজটা করিয়েছে জঙ্গিরা, এটা আমার যা মনে হচ্ছে। তদন্ত হলে সব ধরা পড়বে।